ধার দেওয়া, টাকা পয়সা বা অন্য সামগ্রী ধার দাও একটু বুঝে শুনে। ধার দেওয়ার লোকটি আবার তোমায় নিতে পারবে কি চিনে? দেওয়ার সময় হেসে হেসে গাল মিলিয়ে দেবে, নেওয়ার পর্ব মিটে গেলে তারে কে খুঁজে পাবে? রাস্তাতে আর পাবে না দেখা, সোজা পথটি হবে বাঁকা। এই ব্যবহারের নামটিই তো হয় কথা রাখা। চোখে দেখবে ঝাপসা তখন, সবার মাঝেও তারে খুঁজে পাবে না যখন। যাকে দেখো কেবল দেখবে তুমি তাকে, ঠিক চিনতে পারবে না ধার দিয়েছিলে তুমি কাকে। ডুমুরের ফুল সে হবে চোখের সামনে, তুমি সামনে চললে সে থাকবে তোমার পিছনে। দাঁতগুলি বের করে তুমি দিয়েছিলে ধার, ভিক্ষা চাওয়ার মতো করে চাও যদি দেখা পাও তার। ধার দেওয়া নেওয়ার এটিই এখন হয়েছে নিয়ম। ধার যদি ধান্দা ভরা লোককে দিয়ে ফেলেছ, তবে নিদ্রাকালেও করতে পারবে না শয়ন।